পেয়ারার বিসি আছে।
কত সুন্দর
আমরা এখন আসলাম কোথায় জানি ভাইয়া, আসলাম আমরা। আমরা এখন চলে আসছি পেয়ারা বাগানে।
পেয়ারা বাগান।
এখন যা দেখতেছেন
পেয়ারা বারো মিয়া, মোটা মানুষ, আমরা মোটা মানুষ, আমরা উঠলে বাইঙে পড়ে যাবো।
মিয়া, আমনে মিয়া চশমাটা দেন।
মামু দেখে ওদিক যা, ওদিক যা।
এ মামু এই করলে লন্ডি
খাবা শুরু করে লাইছেন, খাইবেন কেমনে? ওই যে আপনার বাম পাশে উপরে
এটার আবার সগুন আছে।
হাতের সোজা বরাবর
এই আর এই পারভেসেরটা কি কিরকম?
উপরে আছে না আপনার হাতের উপর বরাবর।
পারভেসেরটা দেই কিরকম?
দেখেন আমার পরে কি রে, আগে মাইরা দিছে।
এই যে রফিক ভাই,
হ্যাঁ
কিরকম ভাই খাইতে স্বাদ?
অনেক মিষ্টি, সেই স্বাদ। এত স্বাদ,
এত স্বাদ কে? পেয়ারাটা ভাই আমাকে দিল খাওয়ার জন্য, সে আমার হাতে থেকে নিয়ে খেয়ে ফেললো।
ওই ভাই গাছে উঠা কি নিষেধ?
দূর বাইরে পুরো খাইয়া ফেলেন।
ভাই ভাই সর্বনাশ, করি না।
কি লাইভ করে নাকি?
কে আমি গ্রাম আমি কি গ্রামের পোলাপান?
দেখি এখন
এই যে এই কোলে দুইটা।
দেখি এখন কোথায় গিয়ে দেখি পেয়ারা টেয়ারা পাওয়া যায় কিনা। এখন তো আমাদের আগে যারা আসছে তারা তো সব নিয়েই চলে গেছে, সামনে যেতে থাকি আমরা।
ঠিক আছে দেখো, আমি তো এখনো একটাও একটাও খাইতে পারলাম না।
এই যে আমাদের এক ভাই মোহাম্মদ সুজন ভাই কতগুলো পেয়ারা পাচ্ছে, এখন আমাদেরকে পেয়ারা দিচ্ছে। এই পেয়ারাটা এখন আপনি খাবেন, এই নেন। আমি যে পরবর্তী সময় যেটা পাবো সেটা আমি নিব না।
দেখো
এই নেন। এই যে এখন এই যে আরো দুইটা পেয়ারা পাওয়া গেছে, দেখি এখন খেয়ে দেখি এখন একটু কেমন লাগে।
কাঁচা পেয়ারা এটা।
Shamim ভাই চলেন আমরা আবার সামনে যাই, দেখি আরো কি পাওয়া যায়।
হুম হুম চলো।
খাবো খাবো না,
ভালো না? খায় না।
কি আর ভালো লাগে
ওই গাছটা পেয়ারাই মজা, এটা পারলাম
এটা পাকা বেশি,
ভাই, দেন ভাই,
এটা পাকা বেশি কিন্তু মিষ্টি। এ মিষ্টি নাই।
সেই মিষ্টি। এই প্রথম যেটা পাচ্ছে এটার মতো আর মিষ্টি হয়
না। পাখি কত রিস্ক আপনি দেখছেন?
হুম, অনেক রিস্ক করে, আর হলে পড়ে যেত।
এত পেয়ারা গাছ।
কাঁচা পেয়ারা পাচ্ছে কেন? একবারে জলি কাঁচা এটা।
এই আমরা একটা জায়গায় আটকাই গেছি না?
Shamim ভাই
সামনে দিকে এসে বড়,
হুম,
কোন দিকে আসবো?
এদিকে বাইরো।
কি এদিক দিয়ে ওইদিক যাওয়া যাবে না?
ওই যে ওইদিকে যাইতেছি।
না, কই যাবেন আপনি? যাবেন কই?
হ্যাঁ, তাহলে পেয়ারা বাগান কি এর দূরই?
আরে ওদিকে আছে না।
ওদিকে আরো আছে।
দি মজা আছে দৌড় না।
কেন আর ওই যে তুলেন এটা।
এটা কি সমস্যা?
রোদ
রোড কম বেশ কবে?
এই মাহমুদ একটা ফোন দে।
হুম,
গেঞ্জি পরে আনলে ভালোই ছিল।
কিন্তু আমার তো লাগতেছে কি ঘুরে ফিরে এক জায়গায়
সোহেল ভাই আপনি তো ভালো কাম করছেন, গেঞ্জি পরে এসেছেন, ভালো কাম করছেন। ওই যে ওটাও পাকনা আছে,
কিছু কও, তুমি কিছু কবে না?
লাভ দিয়ে চলে আসলাম।
লাভ দেবো ভিডিও করে
হ্যাঁ, লাভ দেন, লাভ দেন। ওরে বাপরে,
মাটি কাটতে হচ্ছে।
হাঁসের গোস্ত এমনি থাকবো আজকে দেখছেন।
তাহলে আর ভিতরে ঢুকছেন কি একশো আশি টাকা টিকিট দিয়ে আমি একশো আশি টাকাতে এক ভ্যান বিয়ার আগে না যেত।
যান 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 রোহিত ভাই।
Shamim ভাই আপনি ওই পাশে যায় একটু হাত বাড়ান, আমি যাইতাম মনে হয় নাইলে
হঠাৎ করে কি
হঠাৎ করে আরে শয়তানে মানে মানুষ আঙ্গুল দেয়। কত বড় সাহস, প্রথম মারে।
হুম রবি ভাই।